নমস্কার বন্ধুরা, আমি ইপসিতা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ মন মেজাজটা একটু ঠিক নেই। কালকের থেকেই মন মেজাজ ভালো নেই, কিছু কারণ আছে, ব্যক্তিগত কারণ, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে করতে পারছি না, অন্য কোনো দিন করব। আজকে কিছু কথা তোমাদের সাথে বলবো, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো।
মন মেজাজ কিচ্ছু ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না। আর আমাদের এখানে কেউ নেই, কারোর সাথে যে একটু কিছু শেয়ার করবো সেটারও উপায় নেই। অনেক ভালো লাগে না। মাকে খুব মনে পড়ে, সেই কবে মা মারা গেল, কষ্ট হলো।
হয়তো অনেকেই ভাবো যে আমার জীবনে কি কোনো দিন কোনো সুখ আসেনি বা কোনো আনন্দ হয়নি। সত্যি কথা বলতে কি, সবার জীবন না এক না। আমি ছোটোর থেকেই কষ্ট করে যাচ্ছি। আজকে কিছু কথা বলার জন্য তোমাদের সামনে আসলাম। আজকে মানে ডেলি কাজ শেয়ার করলাম না, মন মেজাজটা ঠিক নেই খুব না। আজকে মায়ের কথা মনে পড়ছে, বাবার কথাও মনে পড়ছে। আমি তো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করিনি যে আমার মায়ের কি হয়েছিল। সালটা ছিল হচ্ছে 2020 সাল। আমি তখন সবে মানে 2019 সালের লাস্টের দিকেও তো আমি চেন্নাইয়ে গেছিলাম রামাচন্দ্রে। তো তখন হচ্ছে যাওয়ার পরে ট্রিটমেন্ট করে বাড়ি আসি। আসার পরে তখন তো আমার গলায় চ্যানেলও হয়েছিল, ডায়ালিসিস হয়ে যায়। তো তখন থেকেই মায়ের শরীরটা খুবই খারাপ ছিল। মায়ের তো হাই সুগার ছিল, আর আমাকে নিয়ে খুব চিন্তা করতো মা। তখন ডাক্তার দেখাতো, মানে ডাক্তার দেখিয়েই যাচ্ছিল। বুঝতেই পারছো যে একটাই মেয়ে, তার আবার এত বড় অসুখ ধরা পড়েছে, সেই কারণে বিভিন্ন টেনশান করতো মা। আর সেই সময় না মায়ের একটা পায়ের মধ্যে ইনফেকশান হয়ে গেছিলো, মানে সুগারের থেকেই হয়ে গেছিলো, সেটা কোনোভাবেই কমছিল না। আর ডাক্তার দেখাচ্ছিল কিন্তু কমছিল না। তো বলে না যে মেয়ের মন কখনো মানে বোঝে। কি হলো, আমার মা তো মারা যায় 15ই ফেব্রুয়ারি 2020 সালে। তো হঠাৎ আমরা 14ই ফেব্রুয়ারি যাই টেস্ট করতে জলপাইগুড়িতে। তো ও বললো কি যে চলো মা তো অসুস্থ, তাহলে মাকে একটু দেখেও আসি, তো অনেক দিন দেখা হয় না, কারণ চেন্নাই গেছি তারপরে আর দেখা হয়নি মায়ের সাথে। তো আমরা তারপরে যাই মায়ের সাথে দেখা করতে। তখনই না দেখে এত খারাপ লাগছিল, মায়ের মুখ ফুলে একদম ঢোল হয়ে গেছে, বুঝতেই পারছো কিছু খেতে পারছিল না, মানে শেষ মুহূর্তে যা অবস্থা হয় মানুষের। হাসপাতালে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, হাসপাতাল থেকেও বলে দিয়েছিল যে এখন আর করার কিছু নেই, সমস্ত কিছু খারাপ হয়ে গেছে, পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছিলো। ওইভাবে
না, মাঝে মাঝে মরে যেতে ইচ্ছা করে, সব কিছু মনে হয় কিচ্ছু ভালো লাগে না, আর কিচ্ছু না। একটা কেউ কোনো কথা শোনে না আমার, কেউ না। কাকে বলবো আমার সব কষ্টের কথা? মা ছিল আগে, মাকে বলতাম, মাও চলে গেল। সবাই আমাকে ছেড়ে চলে যায়, কেউ থাকে না, কেউ থাকে না আমার পাশে। মাকে মাঝে মাঝে খুব মনে পড়ে, সব সময় খালি মার স্বপ্ন দেখি। ভালো লাগে না জানো তো, কিচ্ছু ভালো লাগে না আর।
ওই রকম অবস্থা হয়ে গেছিলো। আমার তো মাকে দেখে পুরো কান্নাকাটি আমি শুরু করে দিয়েছি যে কি হবে। মা তখনও ওই অসুস্থ শরীরে বলছে যে ঋতু কী খাবি, খা কিছু, কিচ্ছু খা, কিছু খা। আমি বললাম তুমি আগে সুস্থ হও মা, জানি যে সুস্থ হবে না, আর কোনো উপায় নেই, তবুও বলছি মাকে সান্ত্বনা দিচ্ছি, মা তুমি আগে সুস্থ হও, তারপর তোমার হাতে রান্না খাবো। কিন্তু মায়ের মন, মা সেই বলেই যাচ্ছে আমাকে জানো তো, যে কিছু খা, কিছু খা, সূর্যকে কিছু খেতে দে। তারপরে আমার জেঠি ছিল, জেঠি তখন দেখাশোনা করতো মাকে, জেঠিকে বলছে সূর্যকে কিছু খেতে দাও, মানে অস্থির হয়ে যাচ্ছে। তো আমরা মানে তখন বাধ্য হয়ে একটা বিস্কুট মুখে দিলাম, ও একটা বিস্কুট মুখে দিল, তারপরে শান্ত হলো। আমি তো বলে যাচ্ছি মা তুমি কি খাবে বলো আমাকে, আমি করে দিচ্ছি। আমারও তখন শরীর খারাপ, তখন আমি যেটা বলবো আমি সেটাই করে দিচ্ছি। বলে কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না। আমি তখন বললাম তাহলে একটু ম্যাগি করে দিই, আমার হাতের ম্যাগি খেতে মা খুব ভালোবাসতো। তারপরে একটু আমি ম্যাগি করে দিলাম, একটু লাল চা করে দিলাম, সেটা 2 চামচ একটু খেলো।
যেহেতু তখন মানে আমাদের সামনে ব্রিজ ছিল না, ব্রিজ তখনও হয়নি, তো বাড়ি যেতে হবে, বাড়ি ফাঁকা রেখে আসছি। ও আর ওখানে জেঠিরা ছিল, জেঠিরা সব দেখাশোনা করতো মাকে, সেই জন্য ভেবেছিলাম যে আবার আসবো, মানে তখন জামা কাপড় নিয়ে যাইনি তো আমি, তো আমরা চলে যাই। পরের দিন ভোরবেলা হতে না হতেই খবর দেয় যে মা আর নেই। আমাকে তো মানে সেই 4টার সময় ওরা সবাই জানে, মানে আমার হাজব্যান্ডরা জেনেছিল, আমাকে তখনও বলেনি, যেহেতু তখন প্রচণ্ড ভোর, গাড়ি ঘোড়া পাচ্ছে না। গাড়ি রেডি করলো, রিজার্ভ গাড়ি রেডি টেডি করলো, করার পরে 5টার সময় বললো যে এরকম মায়ের শরীর খুব খারাপ হয়ে গেছে, এখনই যেতে হবে। তো আমরা রওনা দেই, আর গিয়ে দেখি যা দেখার তা তো দেখলাম, সব কিছু শেষ। অনেক কিছু জানো তো কথা বলার বাকি ছিল, মাকে কোনো কথাই বলতে পারলাম না, খুব আফসোস হয় এখন, কিছুই বলতে পারলাম না, সব কিছু মানে কথা জমা রেখে চলে গেল, মাকে বলতেও পারলাম না। জানো তো মা, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। ওই কথাটা মা শুনতে পেল না। তাই তোমাদেরকে বলি যে মায়ের একটু যত্ন নাও। আমি যতদিন পেরেছি আমি আমার মাকে যত্ন করতাম, নিজে ইনকাম করতাম, করে মায়ের যত্ন নিতাম। কিন্তু দুর্ভাগ্য এমনই যে আমার এত বড় অসুখ হলো, তারপর মানে আমি ঠিকঠাক করে মায়ের দেখাশোনাও করতে পারিনি। যেটুকু পারতাম দেখতাম, দেখা করতাম, প্রত্যেক দিন ফোন করে যোগাযোগ করতাম। এই হচ্ছে ব্যাপার। আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করতাম। মন মেজাজ ঠিক নেই গো, কারণ বলো তো কি মাঝে মাঝেই মায়ের স্বপ্ন দেখছি, এই হচ্ছে ব্যাপার। কারোর কাছে তো কোনো কথা শেয়ার করতে পারি না, তোমাদের সাথে শেয়ার করলাম।